আসসালামু আলাইকুম। আপনারা আজকে দেখবেন হারভেস্টার ফুল ফিট দিয়ে কীভাবে ধান আনলোড করা হয়। আমি একটু ব্যস্ত আছি, পরে কথা কই, একটু ব্যস্ত আছি। এখন এদিকে না দিকে। আপনাদের যদি কারো ভালো ড্রাইভার লাগে আমাদের ড্রাইভার দেখতে পারেন, উনি অনেক অভিজ্ঞ ড্রাইভার, পুরনো ড্রাইভার। তো আপনারা যদি তাদেরকে মানে কাঠ হিসাবে মানে কন্টাক্টে দিতে পারেন, কতটুকু কাটবে সেই হিসাবে বেতন রাখতে পারেন। তবে কমিশনে ভালো কাজ পাওয়া যায়, কাজ হয়। হ্যাঁ জাহেদুল, পাইছো অফার পাইছো? গ্রামে কেনা দামে 70 60-70 টাকা করে এয়ারটেলে দিয়ে দিছি, এয়ারটেলে দিছি, এয়ারটেলে রাস্তায়।